Hello everyone, good evening. আমি রেডি হয়েছি, বুঝতেই পারছো কোথাও বেরোবো। আজ তো জগদ্ধাত্রী পুজো, অনেকেই জানো যে কৃষ্ণনগরে খুব ভালো জগদ্ধাত্রী পুজো হয়। তো ওখানেই যাচ্ছি আমি, আমার পুরো পরিবার একসাথে। তো ওখানে কি করছি না করছি, ওখানকার সুন্দর সুন্দর প্যান্ডেল সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। চলো।
তোমরা সকলে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সম্পর্কে তো অনেক শুনেছ, কিন্তু জানো তো চন্দননগরের পাশাপাশি কৃষ্ণনগরেও ভীষণ সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়। এখানকার প্যান্ডেল যেমন সুন্দর হয়, তেমন সুন্দর হয় এখানকার লাইটিং। আমি তো প্রতি বছর আমার ফ্যামিলির সাথে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আসি। তবে চন্দননগরটা আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে হওয়ায় ওখানে আর যাওয়া হয়ে ওঠে না। তবে কৃষ্ণনগরের ঠাকুর আমি প্রতি বছর দেখি। আর এটা দেখো একটা প্যান্ডেল, কত অন্যরকম না, তাই না? এরকম ধরনের প্যান্ডেল আমরা খুব কমই দেখতে পাই, তবে এটা একটু ইউনিক লাগলো। তবে জানো তো একটা সমস্যা হয়ে যায়, প্রচুর হাঁটতে হয়, কারণ এখানে কোনো গাড়িই ঢুকতে দেওয়া হয় না। দেখতে দেখতে চলে আসলাম পাত্রবাজার। এটা দেখো পুরো বেত আর ঝুড়ি দিয়ে এই প্যান্ডেলটা তৈরি, কত সুন্দর দেখতে লাগছে। এই সব কারণেই আমরা প্রতি বছর ছুটে ছুটে আসি। এই প্যান্ডেলটা ছোট প্যান্ডেল, কিন্তু কত সুন্দর। এমন ছোটখাটো অনেক পুজো হয়, প্রত্যেকের বাড়িতেও জগদ্ধাত্রী পুজো হয়। আর জানো তো এই পুজোর এত আয়োজন, এত কিছু, কিন্তু একদিনের জন্য। পরদিন সকাল থেকে শুরু হয়ে যায় ঘট বিসর্জন, আর সন্ধ্যে থেকে শুরু হয়ে যায় প্রতিমা বিসর্জনের তোড়জোড়। প্রতিটা প্যান্ডেলের কাজ কত সুন্দর, আর লাইটিংও তেমন সুন্দর। তার সাথে দেখতে পাচ্ছ মানুষের ভিড়, কত মানুষ একসাথে হয়েছে।
আমরা তো পুজোর মধ্যে কত আনন্দ করি, কত ঘুরি, কিন্তু এই মানুষগুলোকে দেখো কত দূর দূরান্ত থেকে তারা আসে এই পুজোর প্যান্ডেলগুলোর সামনে তাদের দোকান নিয়ে বসতে। পুজোর এই কটা দিনই তাদের কত আনন্দ, তারা পরিবার পরিজনকে ছেড়ে চলে আসে নিজ নিজ জীবিকার উদ্দেশ্যে। চলো দেখতে দেখতে আর একটা প্যান্ডেল চলে এসেছে। দেখো নারকেল গাছটা কত সুন্দর, সমস্তটাই লাইটিং এর। এবার আমরা ঢুকছি বাঘাডাঙ্গা বারোয়ারি। এটা এবছর প্রথম হয়েছে। এই প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, আর তেমন প্রতিমা। প্রত্যেকে লাইন দিয়ে চলেছে বাঘা মাকে দেখার জন্য। সকলের সাথে সাথে আমরাও চলেছি। দেখো কত সুন্দর, এই কারণেই এটা প্রথম স্থান পেয়েছে। আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেলাম। এবছর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আরও যেন মনটা খুশি হয়ে গেল। দেখেছো বন্ধুরা কত ভিড়? ওই যে দূরে মা, মায়ের অবধি পৌঁছতে অনেক সময় লাগছে। সকলে আস্তে আস্তে চলেছে মাকে দর্শন করতে। এবার আমরা চলে এসেছি জজকোট পাড়া বারোয়ারি। এখানকার থিমটা ছিল স্বাধীনতা সংগ্রামী আর বিশেষ বিশেষ জায়গার ফটো দিয়ে। এটাও বেশ সুন্দর হয়েছে। এখানে দেখো দুই সাইডে নানান রকম ফটোগুলো লাগানো আছে। যতটা সম্ভব আমি তোমাদেরকে শেয়ার করেছি, কিন্তু এতটা ভিড় থাকায় সেভাবে ভিডিও নিতেও পারিনি। এবার আমরা যাব আমাদের সকলের আবেগ, ভালোবাসা, সকলের মা বুড়িমা দর্শনে। তোমাদেরকেও আমি আজ বুড়িমা দর্শন করাবো।
এই দেখো, আমরা চলে এসেছি বুড়িমার পুজো প্যান্ডেলের অনেকটা কাছে। ধীরে ধীরে আমরা সকলে ভেতরের দিকে প্রবেশ করছি। এখানকার পরিবেশটা একটা আলাদাই শান্তি এনে দেয়। আমরা আমাদের সকলের মনের দুঃখ কষ্ট যেন মাকে জানিয়ে আলাদাই শান্তি পাই। তাই তো বারবার ছুটে আসি মায়ের কাছে। মায়ের একটু দর্শন পাওয়ার জন্য সকলে ছুটেছে মায়ের কাছে। আজ পর্যন্ত মা কোনো তার ভক্তদের খালি হাতে ফেরাননি, তাই তো সকলেই ছুটে আসে এই মায়ের কাছে মাকে একটু দেখার জন্য। ওই যে আমাদের মা, সকলের মা বুড়িমা। আজকের মতন আমার ভিডিওটা এতটুকুই। আবার দেখা হবে এর বাকি অংশটা নিয়ে পরের একটা ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।